আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি একটা ডাল রান্না। তো অনেকেই ভাবতে পারেন যে ডাল আবার রান্না করা শেয়ার করা লাগে কি না। হ্যাঁ লাগে, কারণ প্রত্যেকটা জিনিসেরই এক একটা আলাদা আলাদা সিস্টেম থাকে। তো আমি মুসুরির ডালটাকে ভালো মতো ধুয়ে চুলায় সিদ্ধ বসাই দিছি। তো এখন এই মুসুরি ডালের মধ্যে আমি রান্না করার জন্য নিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, হলুদের পাউডার, টমেটো, লবণ, কাঁচামরিচ, ধনে পাতা কুচি। তো এই মশলাগুলো দিয়ে আমি আজকের ডালটা রান্না করব এবং এইটার সাথে আমি আরও একটা জিনিস দিব। তো তার আগে যেহেতু মুসুরির ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে আমার, তো সেই জন্য এখন এই কুচি মশলাগুলো বা কাটা মশলাগুলো আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। তো দেখতে পারতেছেন ডালটা কত সুন্দর হয়ে গেছে। তো এখন এই সিদ্ধ হওয়া ডালের মধ্যে যে আমি মশলাগুলো দিছি, তারপরে দিয়ে দিচ্ছি এটার মধ্যে ডাটা। তো আজকের মুসুরির ডালটা আমি রান্না করতেছি লকলকে ডাকা ডাটা দিয়ে, লকলকে কচি ডাটা দিয়ে আজকের মুসুরির ডালটা রান্না করতেছি। তো এই ডালটা আর যেহেতু ডাটা দিছি, তো এটা যেহেতু লকলকা একদম কচি ডাটা, সেই জন্য কিন্তু ডাটাটা সিদ্ধ করতে হয় নাই, এইভাবে দিয়ে দিচ্ছি। তো ডাটাটা সিদ্ধ হয়ে গেছে, এখন ডালটাকে আমি ফোড়ন দিয়ে নিচ্ছি। তো ফোড়ন দেওয়ার মধ্যে পেঁয়াজ রসুন এগুলোই দিছি। তো দেখেন আমার ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে। খুব শর্টকাট রেসিপি, বেশি একটা বড় করার প্রয়োজন নেই, আপনি শর্টকাটে এই রেসিপিটা তৈরি করতে পারেন। তো ফোড়ন দেওয়ার পরে ডালটাকে আবার একটু ভালো মতো বলক আসায় নিতে হবে এবং ভালো মতন বলক আসার পরে এটাকে আবার আমি ধনে পাতা দিয়ে দিলাম, কারণ ধনে পাতা ছাড়া আসলে কোনো কিছুই মজা লাগে না। তো ধনে পাতা দেওয়ার জন্য কিন্তু সব জিনিস একটা এক্সট্রা মজা লাগে বা স্বাদ লাগে। তো আমার ডালটা রান্না হয়ে গেছে। তো এইভাবে কিন্তু লকলকে ডাটা দিয়ে মুসুরির ডাল রান্না করে খেতে পারেন, খেতে কিন্তু অনেক মজা হয় এবং এটা খেলে কিন্তু শরীরে একটা তৃপ্তিও আসে। তো রমজানের পরের খাওয়াগুলা এবং ঈদের পরের খাওয়াগুলা ছিল একটু অন্যরকম, তো সেই জন্য একটু অন্যরকম খাওয়ার জন্য এখন একটু ব্যতিরকম ব্যতিক্রম খাওয়া। এখনকার খাওয়াগুলো হবে সিম্পল। এই সিম্পল খাওয়াগুলোই আসলে বেশি ভালো লাগবে খেতে এবং ভালো লাগবে শরীরের জন্য। তো সেই জন্যই এই সিম্পল রান্নাগুলা বা সিম্পল খাওয়াগুলো এখন হচ্ছে। তো আমার মসুরের ডালটা কিন্তু হয়ে গেছে। তো যারা ডাটা দিয়ে মসুরের ডালটা খান নাই তারা কিন্তু খেয়ে দেখতে পারেন যে এই মসুরের ডালটা ডাটা দিয়ে রান্না করলে, লক লকে ডাটাটা দিয়ে রান্না করলে কেমন মজা হয়। তো আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।